আসসালামু আলাইকুম। ওয়ানডে ক্রিকেটে বাংলাদেশের সবচেয়ে বড় দুর্দশার নামটাই হচ্ছে স্ট্রাইক রোটেশন, এবং লাস্ট কতগুলো ম্যাচ ধরে বাংলাদেশ হারছে তার অন্যতম বড় কারণটা স্ট্রাইক রোটেশন করতে না পারা। এটার কারণেই একজন ব্যাটসম্যান আউট হলে তাকে ফলো করেন বাকি ব্যাটসম্যানরা। আমি একটু পরিসংখ্যানের আলোকে বিবেচনা করতে চাই। আপনি এই সিরিজটা বাদ দেন, এই সিরিজটার আগেও বাংলাদেশ যখন নিউজিল্যান্ডের সঙ্গে মুখোমুখি হয়েছিল, আপনারা যদি একটু খেয়াল করে দেখেন, নিউজিল্যান্ডের সঙ্গে যে ম্যাচটা ছিল সেই ম্যাচটাতে বাংলাদেশের 97 রানে 3 উইকেট পড়লো, 106 রানে 4 উইকেট পড়লো, 118 রানে 5 উইকেট পড়লো। তার আগের ম্যাচটায় ইন্ডিয়ার সাথে 1 রানে 1 উইকেট পড়লো, 2 রানে 2 উইকেট পড়লো, 26 রানে 3 উইকেট পড়লো, 35 রানে 4 উইকেট, 35 রানে 5 উইকেট। তার আগের ম্যাচটায় 9 রানে 1 উইকেট, 9 রানে 2 উইকেট এগেনস্ট ওয়েস্ট ইন্ডিজ। ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে আরও একটা ম্যাচে খুব ভালো একটা ওপেনিং কম্বিনেশন হওয়ার পর 54 রানে 3 উইকেট, 64 রানে 4 উইকেট। আফগানিস্তানের সঙ্গে ম্যাচে 53 রানে প্রথম উইকেট পড়লো, এরপর 53 রানে দ্বিতীয় উইকেট, 58 রানে 3 উইকেট পড়লো, এবার 74 রানে গিয়ে 4 উইকেট পড়লো। এগুলোর পেছনে কারণটা হচ্ছে যে ব্যাটসম্যানরা হয় ডিফেন্ড করেন, না হয় বড় শট খেলতে যান। স্ট্রাইক রোটেশন ক্যাপাসিটিটা কম। আপনি যদি এখনকার মিডল অর্ডার ব্যাটসম্যানদেরকে একটু গত এক বছরের স্ট্রাইক রোটেশন পার্সেন্টেজটা দেখেন, তাহলে সেটা হচ্ছে মেহেদী হাসান মিরাজ এবং জাকের আলী অনিকের সেটা 40%-এরও নিচে, তাওহিদ হৃদয়েরটা 41-42%-এর মতো, যেটা একটু বেটার। তারপর আপনি যদি একটু কম্পেয়ার করেন যে সাকিব আল হাসান বা মুশফিকুর রহিমদের সঙ্গে, আমি এর আগেও দেখিয়েছি সাকিব আল হাসানকে নিয়ে একটা ভিডিও অলরেডি অনফিল্ডে গেছে, সাকিব আল হাসানের 55% স্ট্রাইক রোটেশন রেট ছিল সেটা 2012 থেকে 2019 সাল পর্যন্ত, মুশফিকুর রহিমের ছিল 45%, 2015 থেকে 19 পর্যন্ত সাকিবের ছিল 54%, mushfiq এর ছিল 54%। ইভেন আপনি একটু চিন্তা করে দেখেন, সাকিব আল হাসান 2019 বিশ্বকাপে মাত্র 2টা ছক্কা মেরে 606 রান করেছিলেন। সো স্ট্রাইক রোটেশনটা কতটা ইম্পর্টেন্ট, এবং সেই বিশ্বকাপে সাকিবের স্ট্রাইক রোটেশন ছিল 47.8% পর্যন্ত। So strike rotation is very important, এবং এই স্ট্রাইক রোটেশনের জায়গা থেকে আসলে আমাদের দেশে আমি জানি না যে এখন কেন ব্যাটসম্যানদের ওই ক্যাপাসিটির জায়গাটা অনেক কমছে। 2013 সালে আমি যখন প্রথমবারের মতো বিপিএল এ কমেন্ট্রি করতে যাই, তখন ইউনিভার্সিটি লিগ খেলছিলাম, সেখান থেকে ডিরেক্ট আমাকে নিয়ে যাওয়া হয়েছিল, শ্রদ্ধেয় রকিবুল হাসান স্যার সেই ব্যবস্থাটা করেছিলেন। এবং তখন ব্র্যাড হজ এবং রায়ান টেন্ডোস্কাট, তাদের সঙ্গে আমার কথা হচ্ছিল regarding strike rotation. Ryan ten Doeschate একটা কথা বলেছিলেন যে স্লো পুশ করাটা খুব ইম্পর্টেন্ট, মানে সফট হ্যান্ডে স্লো পুশ করাটা খুবই ইম্পর্টেন্ট, এবং এগুলো নিয়ে তারা আলাদা করে ড্রিল করেন। ব্র্যাড হজ তিনিও সফট হ্যান্ডে স্লো পুশের কথা খুব ভালো মতো বলতেন। পরবর্তী সময় বিরাট কোহলির স্কাই স্পোর্টসের বিভিন্ন ভিডিও দেখেছি, কুমার সাঙ্গাকারার মাস্টার ক্লাস ব্যাটিং দেখেছি, যে জায়গাটায় একটা কমন প্যাটার্নের ড্রিল নিয়ে তারা অনেকে কথা বলেছেন যে সফট হ্যান্ড এবং লাস্ট পর্যায়ে বলটাকে দেখে লাস্ট পর্যায়ে ব্যাটটাকে গাইড করে দেয় এবং সফট হ্যান্ড রাখা, this is very important. তরুণ ক্রিকেটারদের জন্য এই ভিডিওটার এই অংশটা আপনারা এই স্কিল সেট আপের জন্য এরকম কিছু জায়গা নির্বাচন করতে পারেন। সাপোজ ওইটা আপনার থার্ড ম্যান, ওইটা আপনার ফাইন লেগ। থার্ড ম্যান এবং ফাইন লেগে দক্ষতা অর্জন করাটা, আমি দুটা কোণ রেখেছি, এই জায়গাটায় সিঙ্গেল বের করার দক্ষতা অর্জন করাটা আসলে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় এবং এটা স্পেশালাইজড জায়গা। আপনি এটা যত বেশি বেশি প্র্যাকটিস করবেন ওই জায়গাতে কিন্তু স্লো পুশ করে সিঙ্গেলস নেওয়াটা খুব অ্যাভেলেবল বা সিঙ্গেলস নেওয়াটা কিন্তু খুব ইজি। আরেকটা হচ্ছে পয়েন্ট কাভারের মাঝখানের যে অঞ্চলটা স্লো পুশ করার জায়গাটা। রাসেল আমার সঙ্গে আছে, আমি রাসেলের সাথে এই ব্যাপারটা নিয়ে ওর দক্ষতা বৃদ্ধির জন্য বেশ কিছু ড্রিল করব। তার আগে আমি একটা স্যাম্পল দেখিয়ে দিই। জাস্ট আমি চিন্তা করি যে আমার সামনে যে বোলারটা আছে, আমার সামনের বোলারটা, তুমি আর একটু কাছ থেকেই বল করবা, আমার সামনের বোলারটা আমি থার্ড ম্যান বা ফাইন লেগ দিয়ে আমি সিঙ্গেলস নেওয়া প্র্যাকটিস করবো। ফার্স্ট অফ অল আমি থার্ড ম্যান দিয়ে সিঙ্গেলস নেওয়াটা প্র্যাকটিস করি। ধরে নেই, অ্যাজাম করে নেই যে ওর যে বলটা অ্যাওয়ে গোয়িং বল বা লেফট আর্ম স্পিনার, যার স্টক ডেলিভারি অ্যাওয়ে গোয়িং, ভেতরেও ঢুকতে পারে, ভ্যারিয়েশনও থাকতে পারে, বাট এটা আমার ফোকাসের ব্যাপার যে আমি কিভাবে ওই জায়গা থেকে সিঙ্গেলটা বের করব। So this is the way. আপনি একটা সিঙ্গেল পারচেস করলেন, একদম সফট হ্যান্ডে পুশ করে জাস্ট আলতো করে আপনি একটা পুশ করলেন ভেতরের দিকের বল। বাট এটা প্র্যাকটিস করাটা খুব ইম্পর্টেন্ট যে আপনি ওইখানে আপনার একটা মার্কার সেট করা আছে, ওর কাছে যাওয়ার আগে আপনি একটা সিঙ্গেল ক্যারি করে ফেলবেন। So this is the way. Just last মোমেন্টে আমি ব্যাটটাকে গাইড করে দিচ্ছি, একটা স্লো পুশ করছি। এই স্লো পুশিংটা খুব ইম্পর্টেন্ট আপনি যখন স্ট্রাইক রোটেশনের প্র্যাকটিসটা করছেন। আবার আপনার এখানে পয়েন্ট কাভারের মাঝামাঝি একটা জায়গা আছে, সেখান দিয়েও স্লো পুশ করাটাও একটা জায়গা হতে পারে। সাপোজ আপনার পয়েন্ট এবং কাভারে ফিল্ডার আছে, এগেনস্ট স্পিনার্স করো। So these are the things যে আপনাকে সবসময় প্রোঅ্যাক্টিভ থাকাটা খুব গুরুত্বপূর্ণ এবং এই প্র্যাকটিসের জায়গাটা আলাদা করে প্র্যাকটিস করা। আমি একটু ফাইন লেগের জায়গাটা দেখাই। এখন আমি অ্যাজাম করে নিচ্ছি যে বোলারটা ভেতরের দিকে বল করবে, সো আমি ওইখান থেকে গ্যাপ প্রডিউস করার চেষ্টা করব। এই যে জায়গাগুলো, জাস্ট ওই প্র্যাকটিসের জায়গাটা, এটা আপনি যত বেশি প্র্যাকটিস করবেন আপনার তত বেশি মাসেল মেমোরিটা বিল্ড আপ হবে, আপনার বডি পজিশনটা ওইদিকে যাবে। সো এখন রাসেলের সাথেই প্র্যাকটিসটা করি। বাংলাদেশে বসে চায়নায় উৎপাদিত পণ্য সোর্সিং করার এক বিশ্বস্ত প্ল্যাটফর্ম হচ্ছে স্কাইবাই। দেশের অন্যতম এই সোর্সিং প্রতিষ্ঠানের সঙ্গে এই মুহূর্তে যুক্ত আছেন দেশি বিদেশি লাখো উদ্যোক্তা এবং ব্যবসায়ী। দেশীয় ক্ষুদ্র ব্যবসায়ীরা skybuyBD.com ওয়েবসাইটের মাধ্যমে খুব সহজেই চায়নায় উৎপাদকদের কাছ থেকে সরাসরি বিশ্বমানের পণ্য সংগ্রহ করতে পারেন। সো রাসেল, আমি হচ্ছি এমন একজন বোলার যার বল বের হয়, ঠিক আছে, বের হয়। সো তুমি এই সময় থার্ড ম্যানটাকে টার্গেট করতে পারো। ভ্যারিয়েশন হলে তো ভ্যারিয়েশন, বাট তোমার টার্গেটটা থার্ড ম্যান লাস্ট মোমেন্টে সফট হ্যান্ডে। Good good, very good shot.
গুড, এটা কিন্তু পয়েন্টে চলে গেছে, পয়েন্টে ফিল্ডারটার হাতে পেয়ে যাবে। এক্স্যাক্টলি এই স্কিলটা বাড়ানোটা যে আমি আসলে থার্ড ম্যান দিয়ে বলটাকে বের করতে পারি, ইভেন স্টাম্পের বলও থার্ড ম্যান দিয়ে আমি বের করতে পারি, সেটা রিস্ক ফ্যাক্টর, বাট ওইটাই আমাকে অ্যাডাপ্ট করতে পারাটা। এই যে তার মানে কি আমি দেখি নাই, আমার বলের দিকে চোখ নাই, আমার অ্যাক্টিভ প্রোঅ্যাক্টিভিটি নাই, আমার লাস্ট মোমেন্টে সফট হ্যান্ডের লাস্ট মোমেন্টে ডিসিশনটা নিতে হবে। বিরাট কোহলির ভিডিওতে নাসির হোসেনের সাথে বিরাট কোহলি কিন্তু ওইভাবেই জিনিসটা করা যে আমার লাস্ট মোমেন্টে I have to decide. Good good, কিন্তু এটা মনে হয়েছে আউটসাইড এজ হয়েছে, মনে হয়েছে আউটসাইড এজ হয়েছে, বাট এইটা তোমার এই জায়গাটাতে ইন্টেনশনালি আসলে খেলতে হবে। গুড, কিন্তু এইটাকে আরও অ্যাক্টিভ হইতে হবে। তোমার নিচের দিকে নামতেছো না খুব বেশি, উপরে আপরাইট অবস্থায় থাকতেছো, যে কারণে বল তুমি রিচে পাচ্ছ না। Good good, that's your single. So এবার আমরা একটু ট্রাই করি ফাইন লেগে তুমি খেলবা, ঠিক আছে? এবার বল ভেতরে ধরো মাহেশ থিকসানা, এদের বল ভেতরের দিকে ঢুকবে, বা হাসারাঙ্গার গুগলি বল ভেতরের দিকে ঢুকবে। Good good, very good. That's the thing যে ওইখান থেকে সিঙ্গেল পারচেস করা। এই দুইটা জায়গা আমাদের এই ভিডিওটার মূল উদ্দেশ্যের জায়গা হচ্ছে যে যারা প্র্যাকটিস করছেন এই দুইটা জায়গার আলাদা করে স্কিল ডেভেলপ করা, যে আমি এখানে how to purchase single, যেখানে আমি রিস্কি বলটাও লাইনের বলটাও আমি এখান থেকে সিঙ্গেল পারচেস করতে পারি, which is very important. সমস্যা নাই, এটা তুমি এই জায়গাটা থেকে এটা হয়তো বা সিঙ্গেল হবে না, বাট এইটাকেও তুমি আরেকটু সাফল করে এসে তুমি যখন প্রি মেডিটেটেড ধরে নিচ্ছ যে এই বোলারটার বল ভেতরেই ঢুকে, সো প্রি মেডিটেটেড তুমি একটু সাফল করে সরে আসতেই পারো। গুড, সফট হ্যান্ডে আস্তে করে। So these are the things যে সফট হ্যান্ডটাকে অনেক বেশি মাত্রায় প্রমিনেন্ট করা, যেটা খুব ইম্পর্ট্যান্ট আমাদের ক্রিকেটে। এবং এই জায়গাটা আশা করছি আজকের এই ভিডিওটা তরুণ প্রজন্মের ক্রিকেটার যারা আছেন তারা এই জায়গাটা প্র্যাকটিস করার চেষ্টা করবেন, ফলো করার চেষ্টা করবেন। আমি বেশ কয়েকটা রেফারেন্স ঘেটে আসলে জিনিসটা বের করেছি যে থার্ড ম্যান এবং ফাইন লেগ এটাকে কেন্দ্র করে আসলে স্কিলটা বৃদ্ধি করার জায়গাটা, স্ট্রাইক রোটেশনের জায়গাটা বৃদ্ধি করার জায়গাটা, this is very important. Comment বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।